ওম নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ শ্রীমৎ ভাগবত গীতার সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয়ী বিভাগ যোগ জড় প্রকৃতির ত্রিগুণাবলী থেকে উদ্ভূত এবং সেগুলির বৈশিষ্ট্য অনুযায়ী শ্রদ্ধা তিন ধরনের হয়ে থাকে যাদের শ্রদ্ধা রাজস্বিক ও তামসিক তারা নিতান্তই অনিত্য জড়জাগতিক ফল উৎপন্ন করে পক্ষান্তরে শাস্ত্রীয় অনুশাসন আদি মতে অনুষ্ঠিত সত্যগুণময় কার্যাবলী হৃদয়কে পরিশুদ্ধ করে এবং পরিণামে পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধ ভক্তি শ্রদ্ধার পথে মানুষকে পরিচালিত করে ভক্তিভাব জাগ্রত করে তোলে অর্জুন জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ যারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে দেবদেবীর পূজা করে তাদের সেই নিষ্ঠা কি সাত্বিক রাজসিক না তামসিক শ্রী ভগবান বললেন দেহীদের স্বভাবজনিত শ্রদ্ধা তিন প্রকার সাত্ত্বিকী রাজসী ও তামসী এখন সেই সম্বন্ধে শ্রবণ করো হে ভারত সকলের শ্রদ্ধা নিজ নিজ অন্তকরণের অনুরূপ হয় যে যে রকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই রকম শ্রদ্ধাবান সাত্বিক ব্যক্তিরা দেবতাদের পূজা করে রাজস্বিক ব্যক্তিরা যক্ষ ও রাক্ষসদের পূজা করে এবং তামসিক ব্যক্তিরা ভূত ও প্রেতাত্মাদের পূজা করে দম্ভ ও অহংকারযুক্ত এবং কামনা ও আসক্তির প্রভাবে বলাম্বিত হয়ে যে সমস্ত অবিবেকী ব্যক্তি তাদের দেহস্থ ভূতসমূহকে এবং অন্তরস্থ পরমাত্মাকে ক্লেশ প্রদান করে বিরুদ্ধ ঘোর তপস্যার অনুষ্ঠান করে তাদেরকে নিশ্চিতভাবে আসরিক বলে জানবে সকল মানুষের আহারও তিন প্রকার প্রীতিকর হয়ে থাকে তেমনি যোগ্য তপস্যা এবং দানও ত্রিবিদ এখন তাদের এই প্রভেদ শ্রবণ করো যে সমস্ত আহার আয়ু সত্য বল আরোগ্য সুখ ও প্রীতিবর্ধনকারী এবং রসযুক্ত স্নিগ্ধ স্থায়ী ও মনোরম সেগুলি সাত্বিক লোকদের প্রিয় যে সমস্ত আহার অতি তিক্ত অতি অম্ল অতি লবণাক্ত অতি উষ্ণ অতি তীক্ষ্ণ অতি শুষ্ক অতি প্রদাহকর এবং দুঃখ শোক ও রোগপ্রদ সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয় আহারের এক প্রহরের অধিক পূর্বে রান্না করা খাদ্য যা নিরস দুর্গন্ধযুক্ত বাসি এবং অপরের উচ্ছিষ্ট দ্রব্য ও দ্রব্য সেই সমস্ত তামসিক লোকেদের প্রিয় ফলের আকাঙ্ক্ষারহিত ব্যক্তিগণ কর্তৃক শাস্ত্রের বিধি অনুসারে অনুষ্ঠান করা কর্তব্য এভাবেই মনকে একাগ্র করে যে যোগ্য অনুষ্ঠিত হয় তা সাত্বিক যজ্ঞ হে ভরত শ্রেষ্ঠ কিন্তু ফল কামনা করে দম্ভ প্রকাশের জন্য যে যোগ্য অনুষ্ঠিত হয় তাকে রাজসিক যোগ্য বলে জানবে শাস্ত্রবিধি বর্জিত প্রসাদান্য বিতরণহীন মন্ত্রহীন দক্ষিণাবিহীন ও শ্রদ্ধারোহিত যোগ্যকে তামসিক যজ্ঞ বলা হয় পরমেশ্বর ভগবান ব্রাহ্মণ গুরু ও প্রাজ্ঞগণের পূজা এবং শৌচ সরলতা ব্রহ্মচর্য ও অহিংসা এগুলিকে কায়িক তপস্যা বলা হয় অনুদ্বেগকর সত্য প্রিয় অথচ হিতকর বাক্য এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকে বাচিক তপস্যা বলা হয় চিত্তে প্রসন্নতা সরলতা মৌন আত্মনিগ্রহ ও ব্যবহারে নিষ্কপটতা এগুলিকে মানসিক তপস্যা বলা হয় রহিত মানুষের দ্বারা পরম শ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত ত্রিবিধ তপস্যাকে সাত্বিক তপস্যা বলা হয় শ্রদ্ধা সম্মান ও পূজা লাভের আশায় দম্ভ সহকারে যে তপস্যা করা হয় তাকে এই জগতে অনিত্য ও অনিশ্চিত রাজসিক তপস্যা বলা হয় মৌরচিত আগ্রহের দ্বারা নিজেকে পীড়া দিয়ে অথবা অপরের বিনাশের জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলা হয় দান করা কর্তব্য বলে মনে করে প্রত্যুত প্রকারের আশা না করে উপযুক্ত স্থানে উপযুক্ত সময়ে এবং উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্বিক দান বলা হয় যে দান প্রত্যুত প্রকারের আশা করে অথবা ফল লাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে করা হয় সে দানকে রাজসিক বলা হয় অশুচি স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অনাদরে এবং অবজ্ঞা সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয় ও তৎসাৎ এই তিন প্রকার নির্দেশক নাম শাস্ত্রে কথিত আছে পুরাকালে সেই নাম দ্বারা ব্রাহ্মণগণ বেদসমূহ ও যজ্ঞসমূহ বিহিত হয়েছে সেই হেতু ব্রহ্মবাদীদের যজ্ঞ দান তপস্যা ও ক্রিয়াসমূহ সর্বদাই ওং এই শব্দ উচ্চারণ করে শাস্ত্রের বিধান অনুসারে অনুষ্ঠিত হয়ে থাকে মুক্তিকামীরা ফলের আকাঙ্ক্ষা না করে তৎ এই শব্দ উচ্চারণপূর্বক নানা প্রকার যজ্ঞ তপস্যা দান আদি কর্মের অনুষ্ঠান করেন হে পার্থ সৎভাবে ও সাধুভাবে সৎ এই শব্দটি প্রযুক্ত হয় তেমনি শুভ কর্মসমূহে সৎ শব্দ ব্যবহৃত হয় যজ্ঞে তপস্যায় ও দানে সৎ শব্দ উচ্চারিত হয় যেহেতু ওই সকল কর্ম ব্রহ্মোদ্দেশক হলেই সৎ শব্দে অভিহিত হয় হে পার্থ অশ্রদ্ধা সহকারে হোম দান বা তপস্যা যা কিছু অনুষ্ঠিত হয় তাকে বলা হয় অসৎ সেই সমস্ত ক্রিয়া ইহলোকে ও পরলোকে ফলদায়ক হয় না বন্ধুরা ভাগবত গীতার এই অধ্যায়টি শ্রবণ করে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে